পড়ে যাবো কিন্তু। নাটক এবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
কেন
আরে ব্যাং ব্যাং
বেশি বেশি হচ্ছে কেন?
অলরেডি গা ধরাটা কিন্তু আমার ভালো লাগে না, বলে দিলাম কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
কি বেশি? সো গাইস, একটা নতুন ধামাকাদার Prank ভিডিও নিয়ে চলে আসলাম। আর প্রায় এক মাস পরে Prank ভিডিও হচ্ছে, তো ভাবছিলাম আমি কী ধরনের Prank ভিডিও করব। তো এই ঠান্ডার সময় আমার মাথায় একটাই প্ল্যান আসলো, সেটা হলো এই ঠান্ডার সময় অঙ্কিতার সাথে করবো হলো রোমান্টিক Prank ভিডিও, ঠিক আছে? আর প্রায় অনেক দিন কিন্তু ভিডিও করা হয় না, এক মাস Prank মানে কোনো Prank ভিডিও করে না, কাজের জন্য আজকে বাড়ি এসেছি। তো তাই ভাবলাম আজকে একটা Prank ভিডিও করা যাক। তো আমার মাথায় মাথায় সরি তুলতে যাচ্ছি, মাথায় আমার একটাই আইডিয়া আসলো, সেটা হলো এই ঠান্ডার মধ্যে বউয়ের সাথে করবো রোমান্টিক Prank ভিডিও। তো ভিডিওটা অনেক ইন্টারেস্টিং এবং অনেক মজাদার হতে চলেছে, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। একটু স্কিপ করলে কিন্তু অনেক কিছু মিস করবে আজকে, বলে দিলাম, ঠিক আছে? তো বেশি কথা কথা বলবো না, বাইরেই আছে, এতক্ষণ রিলস বানাচ্ছিলো, ঠিক আছে? ও ঘরে আসলে ওর সাথে করবো রোমান্টিক Prank ভিডিও, ঠিক আছে? তো ভিডিওটা দেখতে থাকো, একটু স্কিপ করো না। তো চলো আসলে তারপর তোমাদের সাথে দেখা হবে।
One eternity later.
তো গাইস, ক্যামেরা কিন্তু সেট করা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে কিন্তু ঠান্ডা ভালোই পড়েছে, দেখো ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে আছি। আর অঙ্কিতা কিন্তু এতক্ষণ রিলস বানাচ্ছিল, ঠিক আছে? রিলস বানিয়ে শাড়ি টাড়ি পরে বাইরে গেল, এখন আসার নামে খোঁজ নেই। ও আসলেই ওর সাথে করবো হলো এই ঠান্ডার সময় রোমান্টিক Prank ভিডিও। এই ঠান্ডার সময় রোমান্টিক Prank ভিডিও করার একটা মজা আলাদা, ঠিক আছে? তো ভিডিওটা দেখো, দেখি কখন আসে, আসলে তোমরা দেখতে পাবে, ঠিক আছে? তো চলো দেখি কখন আসে। গাইস চলে এসেছে মনে হচ্ছে।
বাবা বাইরে বিশাল ঠান্ডা গো।
তো বাইরে ঠান্ডা, তুমি শাড়ি ফাড়ি পরে ভিডিও বানানো গেছে কখন? শাড়ি পরে বাইরে কি করছো? এখানে ঠান্ডা ফান্ডা কমে না?
গল্প করছিলাম, গল্পের ঠান্ডা শাড়ি পরা সোয়েটার দাও, আর ঠান্ডা লাগছে।
সোয়েটার দাও,
কি হবে ঠান্ডা, গা পুরো কাটা কাটা দিয়ে দিয়েছে। দেও দেও,
গা কাটা কাটা দিয়ে দিচ্ছে,
বাবা কি ঠান্ডা এ বাইরে, দেখ গা কাটা কাটা দিয়ে দিয়েছে।
ব্যাগ কাটা কাটা দিয়ে দিচ্ছে।
সোয়েটার মোটার দাও খুলি, ভালো লাগছে না।
তো তুমি নাও, কোথায় আছে সোয়েটার ফোয়েটার দাও।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
হুম, ঘুম পাচ্ছে।
হুম বাবা ঠান্ডা লাগছে, জড়িয়ে ধর জড়িয়ে ধর, ঠান্ডা লাগছে, জড়িয়ে ধর
এই ব্যাং, বিছনা টিছনা করো, বিছনা টিছনা করো, বিছনা করো, তো বিছনাটা ধরো।
জড়িয়ে ধরো না, ঠান্ডা লাগছে।
না না এখন পরে
আরে ব্যাং ভালো লাগছে না,
ধরে ধরো,
জড়িয়ে ধরো, ঠান্ডা লাগছে, পড়ে যাবো।
দাও।
কি ধরনের চুড়ি ধরা?
দেখো কেমন লাগে। এটা নতুন স্টাইলের জড়িয়ে ধরা।
পাগলা নাকি মাথার তার কাটা ব্যাগ।
কেন কেন কেন?
শাড়ি মানি খুলে গেল।
তো
খুলে ঠান্ডা দেওয়া বলটা জল করছে আর হ্যাঁ বাবা ঘুম পাচ্ছে।
শাড়ি পরে ঠান্ডার মধ্যে ভিডিও বানাতে বসে গেছে।
নিয়ে সারা গা কেটে কাটা কাটা দিয়ে দিয়ে
কে দেখি কেমন করে দেখি
আর লেগেছে কিন্তু ঘাড়ে। উফ ঘাড়ে লেগেছে, এরকম করে হট করে পড়ে গেলাম।
কি করে লাগে ঘাড়ে মারে আবার। তো তো দেখি বিছানা শাড়ি
দাও এদিকে দাও আমার উপর।
এদিকে আসো, এটা ফোনে জিনিস দেখাচ্ছে, এদিকে আসো, দেখে যাও, তাতে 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 দেখে যাও, দেখে যাও,
কি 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 কি
দেখে যাও।
কি দা ওরে ওরে নাটক কম কর। একটু আগে আমার সাথে ঝামেলা করছিল, একটু আগে আমার সাথে ঝামেলা করছিল,
হুম, কোথায় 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 ঝামেলা করছিল?
তাহলে করে এক চড় একটু আগে আমার সাথে ঝামেলা করছিল, করলি না আইয়া টাকা পয়সা নিয়ে।
কেন কি ঝামেলা করছিল? কি কি টাকা পয়সা নিয়ে তো সবারই ঝামেলা থাকে ছোটখাটো।
ওঠ, বিছানা করবো, ওঠ ঘুমাবো, শাড়ি খুলবো।
না মুড বানাও, I am romantic.
অসভ্য, সর ব্যাগ।
না না এখন না, পরে।
তা বিছানাটা করতে দে, ঘুমাবি না?
না লাগুক, করতে হবে না।
আমার ঠান্ডা লাগছে, আমি সোয়েটার পরবো। গলা টিপে মেরে ফেলবো, গলা টিপে একদম মেরে ফেলবো। নিজে তো সোয়েটার জ্যাকেট খোল খোল, তোরগুলো খোল, তাহলে খোল, কত হয় খোল।
খালো খালো, নো প্রবলেম। খালো।
দরকার নেই পড়ে যায়, তার মতলব খারাপ আছে, মতলব খারাপ আছে।
কিসে মতলব খারাপ আছে? কোনো মতলব খারাপ, কোনো মতলব খারাপ নেই।
দু টাকা পেয়েছি না,
দু টাকাটা থাক, কাজে লাগবে অনেক সময়।
সব বিছানাটা ঝাড়।
আরে কি বিছানা ঝাড়ি ঝাড়ি করছে সেই থেকে ব্যাং
ঘুমাবো ব্যাং, ঘুম পাচ্ছি আর কি মারছে।
ঘুমাবা তাই কি হয়েছে?
আমি আমি ব্যাং ইয়ে সোয়েটার ঠান্ডা লাগছে,
ঘুমাবা তাই কি হয়েছে? হ্যাঁ
তাহলে এখান থেকে এরকম করে ঘুমাই ভালো লাগবে।
এরকম করে ঘুমালে ভালো লাগবে?
হুম
দেখো ফোনে কেটে ফোন করছে, দেখো দেখো ফোন করছে, কি একটা ফোন করছে, ফোন করছে, ফোন করছে ফোনে।
কই
আরে কোথায় যাচ্ছ? এটা
আরে ঝাড়তে না বিছানাটা ব্যাং।
কেন?
আমাকে আজকে বেশি সুন্দর লাগছে নাকি?
হুম, বেশি সুন্দর লাগছে।
বান্দর মুখ করে সুন্দর।
এক চড় মারবো।
কেন
উফ, চিমটি কাটছিস কেন?
কোথায় চিমটি কাটছি?
এক বাড়ি মারবো না, বুঝতে পারবি ঠিক।
তাহলে একবারই মারবো।
এই আমার সারা জায়গায় খালি আমার চুল উঠবে। ই বাবা, তুই দেখ
সারাদিন এরকম চুল টানবা, সারাদিন চুল টানবা তো চুল উঠবে না? সারাদিন ধরে তুমি চুল টানো।
এত পরিমাণে চুল উঠছে দেখি, ওই চুলগুলো একটু একটু করেছি তাও শান্তি হচ্ছে, তারপরে চুল সব উঠে যাচ্ছে। আরে ব্যাং ছাড়ো,
আরে শোনো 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 শোনো,
সর সর, বিছানা করে দিই, তারপরে খুলে তারপরে আমি করবো। সর
তারপরে কি করবা?
সর, নিচে নাম।
না এই সাইডে আছি।
কি রে গায়ে পড়ছিস কেন এত? গায়ে পড়া গায়ে পড়া সব হয়ে গেছে।
আসতে বলো ভাই, শুনছি।
নে মশারি টাঙা শুয়ে পড়।
কি আমাকে টাকা হুম
টাঙা মশারিটা। আমি শাড়িটা খুলে তারপর ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে।
শাড়ি আবার খুলবো পরে, ভালো লাগছে শাড়িগুলো, ভালো লাগছে তোমার, কিউট কিউট লাগছে, সেক্সি সেক্সি লাগছে।
আমার কিউটের দরকার নেই, আমার ঠান্ডা লাগছে।
এদিকে আসো।
এবার একটু বেশি বেশি হয়ে যাচ্ছে।
কেন
আরে ব্যাং ব্যাং
বেশি বেশি হচ্ছে কেন?
বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
কেন? হ্যাঁ লাগবে?
লাগু নাটক করছিস নাটক? একটু আগে ঝামেলা করে এখন নাটক করছিস।
আহ গালে শুধু বেরোচ্ছে তো।
আমি উঠতে পারছি না। সাইকো স্যার, একটু ফোনটাতে দেখি,
না না ফোনে হাত দেন, ফোনে হাত দেন।
ঠান্ডা লাগছে মনে হয়।
হুম
হুম,
কি
আচ্ছা তাও ঠান্ডাটা কমই হচ্ছে, তাও ঠান্ডা লাগছে।
আমি বাড়ি আছি না, একটু ঠান্ডা নেই, বাইরে তো একটু ঠান্ডা বেশি পড়ে। দেখি দেখি একটা জিনিস, একটা জিনিস দেখি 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 দেখি।
খা খা, ব্লাশার গুলো খেয়ে নে, খেয়ে নে, ব্লাশার লাগালো, খেয়ে নে। সাইকো
লাগে কি তো
ভালো লাগছে না, যাবে আমার মুড খারাপ হয়ে যাচ্ছে।
কেন
অতি ভালোবাসলে মুড খারাপ হয়ে যায়।
কেন মুড খারাপ হবে কেন?
হুম,
লাগবে?
এইটুকুনি হাত দেখে ভয় পাচ্ছিস?
শোনো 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 শোনো, ভয় ভয় করে কি বেশি বেশি চিপকালেও দোষ, না চিপকালেও দোষ।
হ্যাঁ, এইটুকুনি হাত দেখে ভয় পাচ্ছিস? হ্যাঁ, মানে
हम जाए तो जाए किधर,
কাম পে যা, কাম পে।
काम पे तो काल जा चला जाएगा। हाँ फिर
ঘুম পাচ্ছে।
এত ঘুম পেলে হবে বলো?
ঝাড়ি মারি কালকে খুলবো, ঘুমায় পড়ি।
এই দেখ তাহলে শাড়ি মাড়ি পরে খুলবো।
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, সর সর।
আরে আমার আমার একা রেখে ঘুমিয়ে পড়ছো কেন?
আরে আমার ঘুম পাচ্ছে না, ঘুম পাচ্ছে।
হ্যাঁ মানে একা রেখে? আরে
আরে ব্যাগ ঘুমা ঘুমা।
তাহলে আমি ঘুমাবো। হুম আমি ঘুমাবো। আমার একা রেখে কত সুন্দর ঘুমিয়ে পড়ছে দেখো।
না ব্যাগ ঢং করবি না কেন?
কি ঢং করবি না, কোথায় রং করছে?
ঘুম পাচ্ছে।
লাগছে কিন্তু ঠান্ডার সময় ইয়ার কি না সাড়াই দিচ্ছে আমার।
ঘুম পাচ্ছে, যা আছে তা তুই এরকম করছিস কেন ব্যাং? ভালো লাগছে না আমার এখন,
কেন ভালো লাগবে না স্যার?
আমার এখন ভালো লাগছে না।
কেন ভালো লাগবে না?
আরে ভালো লাগছে না, যা
কেন? ও লাগছে, লাগছে
মারবো যা। আমার বলছি ভালো লাগছে না এখন, ভালো লাগছে না ব্যাং, কষ্ট হয়ে গেছে।
কেন? কেন ভালো লাগছে না?
একটা ভিডিও মনে বানিয়েছি, কষ্ট হচ্ছে।
দুটো তিনটে ভিডিও বানায় করতে হতে, হ্যাঁ দুটো তিনটে ভিডিও বানায় করতে হতে।
ও ঘুম পাচ্ছে, দেখতে পাচ্ছি না, হাইয়ের পর হাই করছি।
বেশ চলে যায় তাহলে, আটকাবো না কিন্তু,
যা যা বেরো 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 বেরো, অসভ্য।
আটকাবো না।
আরে ব্যাং এরকম করছিস কেন তুই?
কি করে নি, একটা খুলে নি।
না না আমার দরকার নেই, দরকার নেই। বেশি গা পড়া ভালো লাগে না আমার, তুই ভালো করে জানিস আমার গা জড়ানো একদম ভালো লাগে না।
দেখ একটা রেখে দিচ্ছি।
আর গা জড়া অলরেডি গা জড়ানো কিন্তু আমার ভালো লাগে না, বলে দিলাম কিন্তু। বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু,
কি বেশি কি
বেশি বেশি করছিস কিন্তু, ভালো লাগছে না কিন্তু।
কেন ভালো লাগছে না?
সেটটা খোল,
এই দেখ
খোল, খুলবো তাই বিরক্ত লাগছে।
কেন
আর কতক্ষণ থাকবো শাড়ি পরে? ঠান্ডা লাগছে কেন?
অবস্থাটা দেখ, চালা তাড়কাটা।
খাওয়া দাওয়া বল, যা তবে।
এদিকে একটা ঠান্ডার সময় লাগে কিন্তু।
না নাটক দিয়ে মারাচ্ছিস, আমি ভাবলাম মনে হয় এমনি এমনি নাটক করছিস, ঠিক আছে, এবার একটু বেশি বেশি অতি অতি হয়ে যাচ্ছে, ভালো লাগছে না আর। একদম নাটক করবে বেরো এখান থেকে।
চলে গেলাম।
হ্যাঁ ভালো ছাড়, আমি শাড়িটা খুলবো, ছাড়, আমার ভালো লাগছে না, শাড়িটা খুলবো, ছাড়। সোয়েটার পরেছি, ঠান্ডা লাগছে,
চোখ তুলে দেখো না কি এসেছি।
মাথা দিয়ে এক বাড়ি মারবো, নাক দিয়ে রক্ত চলে যাবে।
দে দে।
বেশি বেশি করছিস, অতিরিক্ত করছিস, হ্যাঁ বেশি বেশি করছিস,
আরে ছাড়, শোন শোন আমার কথাটা শোন না, শোন শোন, আমি বলছি, শোন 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 বলছি। আরে Prank করছি, Prank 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 করছিলাম, Prank করছিলাম,
একদম ফাটিয়ে ফেলবো, একদম বলে দিলাম। ছাড়, আমার শাড়ি মাড়ি খুলে যাচ্ছে, Prank করছো।
Prank করছিলাম।
আরে ব্যাং,
Prank,
বালের Prank করে একদম বের করে দেবো।
আরে Prank করছিলাম।
ছাড়। নাটক মারাচ্ছি আমি। নিজে তো ভিডিও নিয়ে বানাতে হয় না, কষ্ট করে কষ্ট হয় না, আমার তো কষ্ট হয়।
তো গাইস কেমন লাগলো আজকের রোমান্টিক Prank?
বালের প্রেমটা, বালের প্রেম, বাল।
কিসের Prank? আরেকবার বলো, আরেকবার।
সত্যি সত্যি এরকম ভালোবাসতে আমাকে তাহলে তো হয়ে যেত
খুশি হওনি তুমি?
না।
প্রথমে খুশি হয়েছিলে, আর টাউনটা চুপটি। তো গাইস যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেল নতুন হয়ে যায় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে টাটা।